तमन्ना जमाल मुस्तफा देखो, तमन्ना मुद्दतों से है जमाल मुस्तफा देखो, इमामुल अंबिया देखो, हबीब किबरिया देखो, इमामुल अंबिया देखो, हबीब किबरिया देखो, तमन्ना मुद्दतों से है जमाल मुस्तफा देखो। वो जिनके दमों कदम से सो है भी रोशनी पाई, वो जिनके दमों कदम से सो है भी रोशनी पाई, मुनव्वर कर दिया जिसने फज़ा वो रहनुमा देखो, मुनव्वर कर दिया जिसने फज़ा रहनुमा देखो, इमामुल अंबिया देखो, हबीब किबरिया देखो, तमन्ना मुद्दतों से जमाल मुस्तफा देखो। वो जिनके बरकतों से हम बसात आलम में, वो जिनके बरकतों से हम बसात आलम में, तमन्ना कल्ब मुज़तर की वो दूर बेबहा देखो, तमन्ना कल्ब मुज़तर की वो दूर बेबहा देखो, इमामुल अंबिया देखो, हबीब किबरिया देखो, तमन्ना मुद्दतों से जमाल मुस्तफा देखो। कदम बाग मदीना से तसव्वुर में मदीना है। कदम बागिर मदीना से तसव्वुर।
উলামা হযরত খেদমাতে এসে হাজির হয়েছে। আমি অধম গুনাহগার, নালায়েক, খাকসার পাপী। আমার মাহফিলে যতগুলি মানুষ বসে আছে সবচাইতে বড় গুনাহ হলো সেটা আমি আছি, আমি পাপী, আমি গুনাহগার। আল্লাহ আপনাদের করিয়েছেন, দোয়া করে আল্লাহ পাক যেন গুনাহগারের জবান থেকে কিছুক্ষণের জন্য হলো আল্লাহ পাক কিছু বলার মতন তৌফিক ইনায়েত করে। বলুন সকলে আল্লাহুম্মা আমিন। তার সাথে সাথে আল্লাহ পাক আপনাকে এবং আমাকে উভয়কে শুনে এবং বলে আমল করার তৌফিক ইনায়েত করেন। বলুন সকলে আল্লাহুম্মা আমিন। আমার এতগুলি মুসলমানকে এমন মাহফিলে হাজির করালেন, এমন জায়গায় বসালেন, সকলে মিলে আল্লাহ পাকের শুকর আদা করে বলুন আলহামদুলিল্লাহ। ভালোবাসায় বলা গেল না, এমন একটা জায়গা আল্লাহ পাক আমাদের বসিয়েছে। আল্লাহ রাসূল বলেছেন হাফাতহুমুল মালাইকা, ফেরেশতারা নূরে ডানাগুলিকে দিয়ে বান্দা বান্দিদের করে গোল করে ঘিরে রাখেন। বলুন না সুবহানাল্লাহ। এমন একটা জায়গা আল্লাহ আমাদের বসিয়েছে যেখানে বসে আমরা আল্লাহর হামদ, আল্লাহর তারিফ, আল্লাহর প্রশংসা, আল্লাহর সানা, আমার নবীর ভালোবাসা দুটো কথা এই মাহফিলগুলিতে আলোচনা হয় না। সিয়াসিত্তার কিতাব নাসাই শরীফ 5441 নম্বর হাদিস শরীফে এসেছে, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খরাজা আলা হালকাতিন মিন আসহাবিহি। আমাদের নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের একটা হালকার পাশ থেকে নবী চলে যাচ্ছে। হালকা, হালকা মানে হলো জামায়াত, হালকা মানে হলো জামায়াত। আমরা বলি না জিকিরে মাহফিল, হালকা মানে যা, মাহফিল মানে তা, দলবদ্ধ হওয়া, একত্রিত হওয়া। সাহাবা হুজুরা সব দল বেঁধে আছেন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাশ থেকে চলে যেতে গিয়ে নবী পাক দাঁড়িয়ে গেলেন। আমাদের নবী জিজ্ঞাসা করলেন, ফাকালা মা আজলাসাকুম, ফাকালা মা আজলাসাকুম, জালাসা ইয়াজলিসু মানে বসা। নবী পাক জিজ্ঞাসা, ও আমার সাহাবারা কি ব্যাপার, সব দল বেঁধে বসে বসে কি করছো? সাহাবারা জবাব দিলেন, ক্বালু জালাসনা নাদউল্লাহ ওয়া নাহমাদুহু আলা মা হাদানা লিদীনিহি ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হুজুর, আমরা আল্লাহর হামদ, আল্লাহর তারিফ, আল্লাহর প্রশংসা করছি। আল্লাহ পাক তানার দ্বীনে ইসলামকে পাঠিয়ে আল্লাহ আমাদের করে হেদায়েত দিয়েছে। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক কোরআন শরীফে অপর জায়গায় বলেছেন, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, আমি আল্লাহ আমার তরফ থেকে একটাই মাত্র মনোনীত দ্বীন, সেটা হলো দ্বীনে ইসলাম। বললেন না সুবহানাল্লাহ। সাহাবারা বলে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হুজুর আল্লাহ পাক তানার ইসলাম দ্বীনে ইসলামকে পাঠিয়ে আল্লাহ আমাদের করে হেদায়েত দিয়েছে। আর ওয়া মান্না আলাইনা বিকা, ওয়া মান্না আলাইনা বিকা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হুজুর আর আল্লাহ পাক আপনাকে আমাদের মধ্যে পাঠিয়ে তিনি তানার রহমতটাকে আমাদের উপর দিয়েছে। বললেন না সুবহানাল্লাহ। হুজুর আমরা বসে বসে এই আলোচনাগুলো করছি। আমাদের নবী বললেন, ওয়াল্লাহু মা আজলাসাকুম ইলা যালিক, তোমরা আল্লাহর নামে কসম করে বলতে পারবে এই জন্যই বসেছো? সাহাবারা জবাব দিচ্ছে, ওয়াল্লাহু মা আজলাসানা ইলা যালিক ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হুজুর আমরা আল্লাহর নামে শপথ করে বলতে হুজুর এই জন্য এসেছি। এবার আমাদের নবী পাক বলছেন, তোমাদের কসম খাওয়ালাম বলে ভেবো না আমি নবী তোমাদের সন্দেহ করছি। তাহলে আতানি জিবরাইল আলাইহিস সালাম আখবরানি, আমি নবী আমার কাছে জিবরাইল আলাইহিস সালাম এসে আমি নবী আমাকে খবর দিয়ে গেল। কি খবর? এই যে তোমরা বসে বসে আল্লাহর হামদ, আল্লাহর তারিফ, আল্লাহর প্রশংসা করো, আর আমি নবীকে আল্লাহ তোমাদের মধ্যে পাঠিয়ে আল্লাহ তোমাদের উপর রহমত দিয়েছে, এই আলোচনাগুলি করো। আল্লাহ পাক এত খুশি হয়েছে তোমাদের এই মজলিসটাকে নিয়ে আমার আল্লাহ ফেরেশতাদের সামনে আল্লাহ পাক ফখর করছেন, আনন্দ করছেন। জোরে বলো, জোরে বলবেন না সুবহানাল্লাহ। আজকে আমার কমিটি ভাইদের দ্বারা, গ্রামবাসীদের দ্বারা যে মাহফিল আল্লাহ কায়েম করিয়েছেন, কবুল যদি আল্লাহ করে নেন, আল্লাহ কবুল করে, বলুন আমিন, বলেন আল্লাহুম্মা আমিন। কবুল যদি হয়ে যায় ইনশাআল্লাহ এই মাহফিলটাকে নিয়েও আমার আল্লাহ ফেরেশতাদের সামনে আলোচনা করবে। জোরে বল, বললেন না সুবহানাল্লাহ। সেই মাহফিল আল্লাহ আমাদের একটু বসার সুযোগ এই চারটে জিনিসের কসম আল্লাহ পাক আগে খেয়েছেন, তারপরেই আল্লাহ বলছে লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসান। আহসান মানে হলো উত্তম। আমার আল্লাহ বলে আমি আল্লাহ মানুষকে উত্তম রূপে বানিয়েছি। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ আমাদের করে উত্তম রূপে সৃষ্টি করেছে, বলুন আলহামদুলিল্লাহ। সেই মানুষ আমরা, এত ইজ্জত আল্লাহ মানুষের দিয়েছেন, এত সম্মান, এত দরজা আল্লাহ মানুষের বাড়িয়ে দিয়েছে, মানুষের গুরুত্বকে আল্লাহ এতটাই বাড়িয়েছে। সূরা হাশর আল্লাহ জিকির করেছেন, লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিন লারাআইতাহু খাশিআম মুতাসাদ্দিআম মিন খাশিয়াতিল্লাহ। লাউ আনজালনা হাযাল কুরআন, যদি আমি আল্লাহ পাক এই কোরআন শরীফকে নাযিল করতাম কোথায়? আলা জাবাল, পাহাড়ের উপর, আলা মানে উপর, আলা জাবাল মানে পাহাড়ের উপর কি হতো? আমার আল্লাহ বলে খাশিআম মুতাসাদ্দিআম মিন খাশিয়াতিল্লাহ। আমার আল্লাহ বলে আমি আল্লাহ আমার ভয়ে পাহাড়টা চূর্ণ বিচূর্ণ ধ্বংস হয়ে যেত। সেই কোরআন শরীফ আল্লাহ পাক আমাদের নবী পাকের উপরে নাজিল করেছে। জোরে বলুন। 23টা বছর ধরে আল্লাহ পাক কোরআন শরীফ নাজিল করে, 23 বছর। এই 23টা বছরের মধ্যে জিবরাইল আলাইহিস সালাম আমাদের নবী পাকের কাছে 24,000 বার এসেছে। 24টা হাজারের মধ্যে মাত্র 3 বার নিজের আসল চেহারা এসেছে, যেভাবে আল্লাহ জিবরাইল আলাইহিস সালামকে বানিয়েছে। বাকি 23,997 বার অন্য চেহারা এসেছে। সবথেকে বেশি এসেছিলেন আমার নবী পাকের সাহাবী হযরতে দাহিয়া কালবি রাদিয়াল্লাহু আনহু, ওনার চেহারায় সবথেকে বেশি জিবরাইল আলাইহিস সালাম আমাদের নবী পাকের কাছে আসতেন। 24,000 বার এসেছেন। বললেন না সুবহানাল্লাহ। মানুষের এত ইজ্জত আমার নবীর খাতির আল্লাহ দিয়েছেন। পাহাড় বলল আমি নিতে পারবো না কোরআন, কিন্তু আল্লাহ মানুষের উপর কোরআন নাজিল করলেন আমার নবীর উপরে। নবী তো মানুষ, আলহামদুলিল্লাহ বলে নবী মানুষ। তবে বলো না নবী আমাদের মতন মানুষ, এটা নবীর শানে বলাটাই বিয়াদবি। আল্লাহ রাসূল বলেছে আইয়ুকুম মিসলি, হাদিস শরীফে এসেছে আইয়ুকুম মিসলি লাস্তু কাহাদিকুম মিনকুম। আমার নবী বলে তোমাদের মধ্যে আমি নবী আমার অনুরূপ কে আছে? আমি নবী আমার মতন তোমরা কেউ নয়, আল্লাহর রাসূল নিজে বলেছে। ওজন্য নবী মানুষ, এটা ইনকার করার কোনো জায়গা না। তবে এটা বললাম নবী আমাদের মতন মানুষ, এই শব্দ নবী পাকের শানে চলে না। কেন? নবীর শান, নবীর মাকাম, নবীর দরজা, নবীর ইজ্জত আল্লাহ পাক সৃষ্টির মধ্যে সবথেকে আলা বানিয়েছে। জোরে বলো, বললেন আলহামদুলিল্লাহ। নবী পাকের শানে কিছু শব্দ চয়ন করতে গেলে আদব আগে দেখতে হবে। নামাজ পড়েন না গুনাহ, জাহান্নামায় যাবেন। গুনাহ করেছেন গুনাহ, জাহান্নামায় যাবেন, আমল ধ্বংস হবে না। কিন্তু নবীর শানে বিয়াদবি করলে আল্লাহ বলছে আমলটাই ধ্বংস করে দেব। কোরআন শরীফ 26 পারা সূরা হুজুরাত 2 নম্বর আয়াত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার বিশ্বাসী বান্দা বান্দিরা, লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাওতিন নবী, খবরদার তোমরা আমার হাবিবের সামনে হাবিবের কথার উপর আওয়াজটা তোমরা জোরে করো না। ওয়ালা তাজহারু লাহু বিল কাউলি কাজাহরি বা'দিকুম লিবা'দ, যেমন তোমরা একে অপরের সাথে কথোপকথন করো ওইভাবে আমার বন্ধুর সাথে কথা বলবে না। কি হবে? আন তাহবাতা আমালুকুম, তোমাদের জীবনের আমলগুলো সব ধ্বংস হয়ে যাবে। তোমাদের জীবনের আমল আমি আল্লাহ সব বরবাদ করে দেব। ওয়া আনতুম লা করুন, তোমরা কিছু বুঝতে পারবে না, কিন্তু আমল ধ্বংস হয়ে যাবে। কেন? যে আমার বন্ধুর সঙ্গে বেয়াদবি করবে, জীবনের আমল আমি আল্লাহ ধ্বংস করে দেবো। নবীর শানে বেয়াদবি করলে আমলই থাকবে না, আল্লাহ বলছেন। সেই নবীর শানে কিছু আলোচনা করতে গেলে এটা আদবটা দেখে করবে। এরা যুবকেরা, তরুণেরা মানবেন তো মানার মতো, মনগুলিকে ঠিক করে। এত ইজ্জত আল্লাহ আমার দিলেন আমাদের নবী পাকের খাতির, এত সম্মান আল্লাহ দিলেন। সেই নবীর ভালোবাসা, সেই নবীর প্রেম, সেই নবীর মহাব্বত তৈরি করে। কে মানে না মানে অত দেখার সময় আমার নয়, আমি মানি এই ভালোবাসা তৈরি করে। যে নবীর ভালোবাসা নবী পাকের সাহাবারা দিয়েছেন, সুবহানাল্লাহ বলবেন না? ওই জন্য তো সাহাবাদের ইজ্জত এত বেশি, ওই জন্য তো সাহাবাদের মাকাম এত বেশি। আমার নবীর একটা সাহাবী ছিলেন, আল্লাহ নবীর সাহাবী হযরতে আব্দুল্লাহ ইবনে হুযাফা, আব্দুল্লাহ ইবনে হুযাফা আস-সাহমি রাদিয়াল্লাহু আনহু। আমার নবীর একটা সাহাবী ছিলেন হযরতে জুবাইর ইবনুল আওয়াম রাদিয়াল্লাহু আনহু। উনি আমার নবীর নিজের ফুফুতো ভাই ছিলেন। হযরতে জুবাইর ইবনুল আওয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি আমার নবীর নিজের ফুফুতো ভাই। মাত্র 15 বছর বয়সে মুসলমান হয়েছে। সুবহানাল্লাহ বলেন। মাত্র 15 বছর বয়সে মুসলমান হয়েছে। আলহামদুলিল্লাহ বললেন না? জানাকে হাতে পায়ে দড়ি বেঁধে রৌদ্রতে ফেলেছিল, উনি তখনও জবাব দিলেন শহীদ হয়ে যাব, অন্তর থেকে ইমানের নূর মুছবে না। বলবেন না সুবহানাল্লাহ। মাত্র 15 বছর। যেদিন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু মুসলমান হলেন, তারপরের দিনে গিয়ে উনি মুসলমান হয়েছেন। জুবায়ের ইবনে আওয়াম আমাদের নবীর নিজের ফুফুতো ভাই, নিজের ফুফুতো ভাই। ওনার মা ছিলেন সফিয়া বিনত আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহা। আর ওনার ফুফু ছিলেন আবার আমাদের মা সৈয়দা তাহিরা তাইয়্যিবা হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, উনি আমাদের মা। সুবহানাল্লাহ বলবেন। জানাকে আল্লাহ এত ভালোবেসেছেন, স্বয়ং আল্লাহ পাক আমাদের মাকে সালাম পাঠিয়েছেন, মাকে আল্লাহ পাঠিয়েছেন।
আল্লাহ নবী জাবালে নূরে চলে গেলেন। আল্লাহ নবী জাবালে চলে গেলেন। যে গুহায় সর্বপ্রথম কোরআন শরীফের আয়াতটা নাযিল হয়েছিল, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। আল্লাহ নবী জাবালে নূরে চলে গেলেন। আল্লাহ নবী জাবালে নূরের মধ্যে হেরা গুহায় চলে গেলেন। ও যুবক, আম্মা জান হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বুক টেনে বুক টেনে পাথর তুলে ঝুলে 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 আল্লাহ নবীর জন্য খাবার খানা গিয়ে দিলেন, খাবার খানা পৌঁছে দিলেন। ও যুবক, আল্লাহ পাকের দরবারে এতটা পছন্দ হয়ে গেল, এতটা কবুল হয়ে গেল, আল্লাহ পাক হুকুম দিয়ে দেন, আল্লাহ পাক হুকুম দিয়ে দিলেন, ও আমার হাবিবকে গিয়ে জানিয়ে দাও, আমার হাবিবকে গিয়ে শুনিয়ে দাও, আমি আল্লাহ আমার হাবিবের স্ত্রী খাদিজাকে আমি আল্লাহ সালাম খানা জানিয়ে দিলাম। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান।
আমি আল্লাহ আমার হাবিবের স্ত্রী খাদিজাকে আমি আল্লাহ পাক সালাম দিয়ে দিলাম। জোরে বলুন। আমাদের নবীর যত আওলাদ ছেলে আর মেয়ে সব আল্লাহ পাক পাঠিয়েছেন মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার গর্ভে। নবী পাকের যত ছেলে আর মেয়ে সব মায়ের গর্ভে আল্লাহ পাঠিয়েছেন। একটা মাত্র নবী ছিলেন, ওনার নাম ছিল হযরত ইব্রাহিম রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত ইব্রাহিম রাদিয়াল্লাহু তাআলা ওনার জন্মটা খালি হয়েছিল অন্য মায়ের গর্ভে। মায়ের নাম হযরত মা মারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, ওনার গর্ভে আল্লাহ পাঠিয়েছিলেন হযরত ইব্রাহিম, নবী পাকের একটা আওলাদ। বাকি নবী পাকের যত ছেলে মেয়ে সব মা খাদিজা রাদিয়াল্লাহু আনহার গর্ভে। যে হযরত ইব্রাহিম রাদিয়াল্লাহু আনহু ইন্তেকালের পরে মক্কার কাফেররা আমার নবীকে নিবংশ বলতো। নাউজুবিল্লাহ বললেন না? কাফেররা আমার নবীকে নিবংশ বলতো, নিবংশ মানে বংশহীন, আট করে বলতো আমার নবীকে। আস্তাগফিরুল্লাহ। আল্লাহ পাক একটা কোরআন শরীফের সূরা দিয়েছেন, সবথেকে ছোট্ট সূরা, মাত্র 3টে আয়াত। সূরাটার নাম হলো সূরা কাউসার। মাত্র 3টে আয়াত, কোরআন শরীফের সবথেকে ছোট্ট সূরা। ওই সূরাটা আল্লাহ নাযিল করেছিলেন। কাফেররা নবীকে বলতো নিবংশ। যে নবী মুচকে হেসেছেন, আল্লাহ ভালোবেসে খেতাব করেছেন বদুহা। জোরে বলো, আরেকটু জোরে বলা যাবে না? যে নবী চাদর জড়িয়েছে, আমার আল্লাহ ভালোবেসে বলেছেন ইয়া আইয়ুহাল মুজাম্মিল, এই চাদর আবৃতকারী নবী। জোরে বলবেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক কোথায় আমার নবীকে তহা বলেছেন, তো কোথায় আমার নবীকে ইয়াসিন বলে খেতাব করেছেন। আল্লাহ কোথায় আমার নবীকে ইয়া আইয়ুহাল মুদ্দাসসির বলেছে। আল্লাহ আমার নবী ভালোবেসে কোথায় ইয়া আইয়ুহান নবী, তো কোথায় ইয়া আইয়ুহার রাসূল বলেছেন। আল্লাহ আমাদের নবীকে ভালোবেসে কোরআন শরীফে ইন্না আরসালনাকা শাহিদা ওয়া মুবাশশিরা ওয়া নাযীরা বলেছেন। আল্লাহ আমাদের নবীকে ভালোবেসে সিরাজাম মুনিরা বলেছেন। আল্লাহ আমার নবীকে ভালোবেসে কোরআন শরীফে নবীর ইজ্জতটা আলা করে আমার আল্লাহ পাক বলেছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আল্লাহ নবীর ইজ্জত আরো আলা করে বলছেন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিল আযীম। আল্লাহ নবীর ইজ্জত আরো আলা করে বলেছেন ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ নবীর ইজ্জত আরো বাড়িয়ে বলেছে ফাআল্লামাকা মা লাম তাকুন তা'লাম। আল্লাহ নবীর সম্মান আরো বাড়িয়ে বলছেন, ওয়াহাযাল বালাদিল আমিন। হাবিব, আমি আল্লাহ আপনার শহর, শহরে মক্কার কসম, যে শহরে আমি আল্লাহ আপনাকে পাঠিয়েছি ওই শহরের কসম আমি আল্লাহ খেয়ে নিলাম। জোরে বলো, আর জোরে বলা যাবে না?
নবী যে শহরে এসেছে ওই শহরটার কসম আল্লাহ খেয়েছে। এত ইজ্জত আল্লাহ আমার নবী দিয়েছে।
ওমা হুয়া আলাল গায়বি বিদানিন। আমার আল্লাহ পাক নবীর ইজ্জত বাড়িয়ে বলেছে। সেই নবীকে কাফেররা বলতেন নিবংশ। মনে হয় আল্লাহ পাকের দরবারে পছন্দ হবে বলে মনে হয় আপনার? আল্লাহ নারাজ হয়ে গেলেন, আল্লাহ পাক নারাজ হয়ে গেলেন।
আমার নবী দুপুরে একটু খেয়ে বাড়িতে একটু রেস্ট নিতেন হুজরা শরীফের মধ্যে। নতুন নতুন সাহাবারা আসলে মাঝে মাঝে গিয়ে নবী পাককে বাড়ির বাইরে ডাকতেন।
ওই ডাকাটাও আল্লাহ পাকের দরবারে পছন্দ হলো না।
আল্লাহ আয়াত নাজিল করে বললেন, যখন তখন গিয়ে আমার নবীকে তোমরা ডাকবে না। সুবহানাল্লাহ বলে।
যখন তখন গিয়ে আমার নবীকে তোমরা
দেখো না। নবী পাকের কিছু কিছু সাহাবারা তারা আমার নবী পাকের কুরবানি করার আগে কুরবানি করে ফেলেছে। আল্লাহ পাক কোরআন শরীফের আয়াত দিয়ে দিলেন, খবরদার, আল্লাহ আল্লাহর রাসূলের আগে তোমরা যেও না। আর নবী শানে বলছেন, তানার কুরবানির আগে তোমরা কুরবানিও করো না।